মুখরিত পথ।
আজকে যারা আমরা এখানে অংশ নিয়েছি, ঈশিতা দে, অন্বেষা হাওলাদার, প্রীতিদীপা মণ্ডল, সুপর্ণা শিকদার, আত্মজা সাহা, ঋতু বসু, সৃজা আচার্য এবং আমি মৌমিতা বেরা। শুরু হচ্ছে আজকের আমাদের কবিতা কোলাজ, প্রভু জগন্নাথ তব রথচক্রে মুখরিত পথ।
রথযাত্রা সামনেই, জগন্নাথ ভক্তরা এখন তার আরাধনায় মগ্ন। রথযাত্রা তো শুধু একা জগন্নাথ দেবের নয়, তার ভক্তদেরও। দেবতার প্রতি ভক্তি ও টান প্রতি বছর এগিয়ে নিয়ে যায় রথের চাকা।
পথের মাঝে রথের মেলা, রথের মাঝে ঠাকুর, বুকে খুশির বাজনা বাজে তাক্কুরাকুর নাকুর। মেঘ থমথম, জল ঝমঝম, লোক গম গম মেলা, জ্যামজমাটি রাস্তা জুড়েই জমজমাটি খেলা।
সাজিয়ে নিশান বাজিয়ে বিষান, আসছে রথের রাজা। ট্রাফিক পুলিশ টোকা মাথায়, খাচ্ছে পাঁপড় ভাজা। লোকের উপর লোক চলছে দারুণ হুড়োহুড়ি, রং বেরঙের ছেলে মেয়ে, জোয়ান বুড়ো বুড়ি।
ভীষণ ভিড়ে হারিয়ে যাবি, ধর চেপে সব হাত, টানবো জোরে রথের দড়ি, জয় হে জগন্নাথ। রথের মেলায় পথের খেলায় হরেক রকম মজা, টাটকা তাজা খাস্তা খাজা মন্ডা মিঠাই গজা।
আম কাঁঠালের দোকান জুড়ে বেড়ায় উড়ে মাছি, অলিম্পিকের লাগলো লড়াই ধরতে রথের কাছি। কাণ্ড দেখে রথের ঠাকুর হাসছে বসেই রথে, ধনী গরিব বিভেদ ভুলে সব নেমেছে পথে।
বন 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 শন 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 ঘুরছে নাগর দোলা, আর ছুটি ভাই বই খাতা তাই থাকলো শিকেই তোলা। দুঃখ জবাই সুখেই সবাই ফিরছে যে যার বাড়ি, ইচ্ছে বুকে উল্টো রথেও আসবে তাড়াতাড়ি।
কথিত আছে, প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। সেই দিন ভাই বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে রথ দেখতে যান মাসির বাড়ি, এবং সেই উপলক্ষে আমরা মেতে উঠি এক অনাবিল আনন্দে।
বসেছে আজ রথের তলায় স্নান যাত্রার মেলা। সকাল থেকে বাদল হলো, ফুরিয়ে এলো বেলা।
আজকে দিনের মেলামেশা, যত খুশি যতই নেশা, সবার চেয়ে আনন্দময় ওই মেয়েটির হাসি। এক পয়সায় কিনেছে ও তাল পাতার এক বাঁশি। বাজে বাঁশি পাতার বাঁশি আনন্দ স্বরে, রাজার লোকের হর্ষধ্বনি সবার উপরে। ঠাকুর বাড়ি ঠেলা ঠেলি লোকের নাহি শেষ, অবিশ্রান্ত বৃষ্টি ধারায় ভেসে যায় রে দেশ। আজকে দিনের দুঃখ যত নাই রে দুঃখ উহার মতো। ওই যে ছেলে কাতর চোখে দোকান পানি চাহি, একটি রাঙা লাঠি কিনবে একটি পয়সা নাহি। চেয়ে আছে নিমিষ হারা নয়ন অরুণ, হাজার লোকের মেলাটিরে করেছে করুণ।
মানুষে মানুষে যে সম্বন্ধ বন্ধন দেশে দেশে যুগে যুগে প্রসারিত, সেই বন্ধনই এই রথ টানবার রশি।
ভক্ত আজ গৃহ ছেড়ে এসেছে রাজপথে, বছর ঘুরে এসেছে আবার রথযাত্রা, অশেষ কৃপার পূর্ণতা নিয়ে। এসেছে প্রভু জগতের নাথ, এসেছে রথে চড়ে, এসেছে রাজপথে ভক্তের অতি নিকটে, এসেছে প্রভু রাজপথে ভক্তের মাঝে দিতে দর্শন। প্রভু জগন্নাথ করেছে রাজপথে গমন। জয় হে প্রভু জগন্নাথ, তুমি যে ত্রিভুবনের নাথ, তোমার মহিমায় সারা বিশ্ব উদ্ভাসিত আজ, তুমি জগতের নাথ। কৃপাহীনে দাও যে তুমি কৃপা, এই তো অসীম তোমার করুণা ধারা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। রাজপথে চলেছে রথ, দুর্গম গতি তার। যারা মেহনতি, যারা জনসাধারণ, রথের রশিতে টান দিয়ে এগিয়ে চলেছে এই মহারণ।
রথযাত্রার দিন কাছে, তাই রানী রাজাকে বললে, চলো রথ দেখতে যাই। রাজা বললে, আচ্ছা। ঘোড়াশাল থেকে ঘোড়া বেরোলো, হাতিশাল থেকে হাতি, ময়ূর পঙ্খী যায় সারে সারে, আর বল্লম হাতে সারে সারে সিপাই সান্ত্রী। দাস দাসী দলে দলে পিছে পিছে চলল, কেবল বাকি রইল একজন। রাজবাড়ির ঝাঁটার কাঠি কুড়িয়ে আনা তার কাজ। সর্দার এসে দয়া করে তাকে বললে, ওরে তুই যাবি তো আয়। সে হাত জোড় করে বলল, আমার যাওয়া ঘটবে না। রাজার কানে কথা উঠল, সবাই সঙ্গে যায়, কেবল সেই দুঃখীটা যায় না। রাজা দয়া করে মন্ত্রীকে বললে, ওকেও ডেকে নিও।
রাস্তার ধারে তার বাড়ি। হাতি যখন সেইখানে পৌঁছলো, মন্ত্রী তাকে ডেকে বলল, ওরে দুঃখী, ঠাকুর দেখবি চল। সে হাত জোড় করে বলল, কত চলবো, ঠাকুরের দুয়ার পর্যন্ত পৌঁছই এমন সাধ্য কি আমার আছে? মন্ত্রী বলল, ভয় কি রে তোর, রাজার সঙ্গে চলবি। সে বলল, সর্বনাশ, রাজার পথ কি আমার পথ? মন্ত্রী বলল, তবে তোর উপায়? তোর ভাগ্য।